সো আজকে হলো ডে 3, আর এখন আমরা বোটে উঠে পড়েছি। এখন আমাদের হ্যাঁ,
খারাপ লাগছে, বাড়ি চলে যাবো। কিন্তু যা ঘুরলাম, এনজয় করলাম, খুব ভালো করে করলাম। চলো।
সে তো অবশ্যই এদের অ্যারেঞ্জমেন্ট এত ভালো, কিছু বলারই নয়। মানে প্রথমে আসার আগে ভাবছিলাম যে sundarban, মানে আমরা ব্লগ দেখেই এসেছি যে কীরকম হবে বা কিছু না, আসার পর ভাবছি মানে সত্যি দারুণ লাগলো। আমি নিজে পার্সোনালি বলবো যে সবাই সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন আর ওদের পরিষেবাটা নিন, সত্যি সবাই খুব ভালো লাগবে। সাগর সঙ্গম বোটের যে ক্যাটারার রাজু, প্রচণ্ডই মানে ভালো রান্না বান্না, তো আগেই বলেছি। তো ক্যাটারিংয়ের দায়িত্ব পুরো ও আছে, আর পুরোটাই ওর সাথে, মানে ওর থেকে শুনে নাও একটু পরিষেবাটা বলুন তো, জোরে বলো।
আমাদের 2 রাত্রি 3 দিনের package, Canning to Canning.
Per person কিরকম করে?
Per person মানে রুম শেয়ারিং, ফোর শেয়ারিং যদি কেউ আসে তাহলে 2800 টাকা করে প্যাকেজ। আর কেউ যদি থ্রি শেয়ারিং আসে তাহলে 3000, আর কেউ যদি টু শেয়ারিং আসে তাহলে 3200 টাকা প্যাকেজ পড়বে ক্যানিং টু ক্যানিং। 3 দিনে থাকা খাওয়া, হোটেল, বোট সাফারি সব কিছু অল টোটাল নিয়ে।
আর কি?
আমার নাম শুভঙ্কর।
হ্যাঁ, মানে তুমিও থাকো তো এখানে?
হ্যাঁ হ্যাঁ।
মানে এদের দুজনের ব্যবহার মানে এত ভালো, মানে খুব ভালোভাবে বসিয়ে মানে এত ভালোভাবে খাওয়াবে, মানে কোনো চিন্তারই নেই।
মানে আমাদের সাথে 3 দিন থাকলে মনেই হবে না যে কোনো একটা বাইরে কোথাও এসছি।
হ্যাঁ, পুরো মানে মনে হচ্ছে নিজেদেরই লোক একদম, আর পুরো ভাইয়ের মতো। আর বারবিকিউটা বলো, যদি করতে চাই তো।
বারবিকিউ
হ্যাঁ, যদি বারবিকিউটা কেউ করতে চায়
বারবিকিউ কেউ যদি করতে চায় তো পার্সোনালি আমাদেরকে বললে আমরা সব কিছু জোগাড়জান্তি করে দিই।
তোমাদের টাকা ধরে দিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের অফিসের ভিজিটিং কার্ড।
আচ্ছা, কার্ডটা দেখে নাও। হ্যাঁ, আচ্ছা, এই হলো সাগর সঙ্গম ট্রাভেলসের আর ফোন নাম্বারটা।
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে সবাইকে কিন্তু সাগর সঙ্গম ট্রাভেলসে আসতেই হবে, এদের পরিষেবা খুবই ভালো। একবার এসে ঘুরে যাও, আশা করি তোমাদের ভালো লাগবে। Thank you. এদের পরিষেবা কেমন লাগলো বল,
খুব ভালো, আশা করি খাওয়া দাওয়া থাকা, কথাবার্তা, খাওয়া দাওয়া থাকা সব কিছু
জোরে বল। এদের কোনো মনেই হয়নি অন্য লোক, পুরো আমাদের সাথেই মিশে রয়েছে।
না অন্য কোনো নিজেদের লোকের মতন মনে হচ্ছে।
হ্যাঁ,
তো খুব টোটালি খুব ভালো, কিন্তু আজকে খারাপ লাগছে যে ফিরে যাচ্ছি, চলে যাওয়ার দিনটা সব জায়গাতেই খারাপ লাগে।
চলে যাওয়ার দিন তো খারাপ লাগবে।
তো যাই হোক, সো আবার নেক্সট আসবো আশা করি।
হ্যাঁ, সবারই তাই একটু মনটা খারাপও থাকে, সবাই যে একসাথে একটা টিমের মতো হয়ে গেছিলো, সবাই একসাথে রয়েছি, সবার একটু মনটা খারাপ যে আজকে যেহেতু চলে যাব। বাঘ দেখিনি কিন্তু বাঘের পায়ের ছাপ দেখে এসেছি। কেমন লাগছে? মন খারাপ লাগছে?
আজকে মন তো অবশ্যই খারাপ লাগছে, সব শেষের দিন আজকে।
মন তো খারাপ লাগবে, সবাই হ্যাঁ, সবাই একসাথে থেকে একটা নিজের মতোই হয়ে গেছিলো।
খুবই এনজয় করেছি, এটাই সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ, এনজয় করছে। আর সব থেকে বড় কথা এই যে ট্রাভেলস সাগর সঙ্গম, মানে এদের সার্ভিস ভালো।
হ্যাঁ, এদেরও খুব ভালো সার্ভিস দিয়েছে এরা।
আর বলছিলাম যে এদের যে স্টাফ, মানে পুরো মনেই হয় না যে এদের স্টাফ, মানে পুরো আমাদের সাথেই পুরো মিশে গেছে বলো। হ্যাঁ, এই জন্য চলো এবার বাড়ি যাওয়ার পালা, আবার সব কিছু নিজের
আবার কোনো সময় নেক্সট টাইম এমনি আবার হয়তো দেখা হয়ে যাবে।
আবার দেখা হয়ে যাবে। ঠিক আছে,
ঘোরাই আমাদের অভ্যাস না, তাহলে এইভাবেই।
দেখাই হবে।
ঠিক আছে দিদি, ভালো থাকবে, কন্ট্যাক্ট রেখো।
তুমিও ভালো থেকো।
আর ছোলার ডাল আর ডিম সেদ্ধ, ওটা একটু পরে দেবে।
সবাই খাচ্ছি না, তোকে যাবে ছেড়ে দে।
কোথায় গেল? চল।
ঠিক আছে।
এটা কার বাড়ি বাবাই?
রবীন্দ্রনাথ ঠাকুর জায়গার বাড়ি।
এখানে রবীন্দ্রনাথ ঠাকুর 3 দিনের জন্য এসেছিলেন।
সুর মেলাতে আমার বেলা, সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।
দীঘার মতো লাগছে না? এখন আমরা বসে পড়েছি লাঞ্চের জন্য। আজকে একটু তাড়াতাড়ি করে লাঞ্চ দেবে, কারণ আমাদের ক্যানিং স্টেশনে ছাড়বে 3টের সময়, তো তাড়াতাড়ি আজকে লাঞ্চটা হবে। চলো দেখি লাঞ্চে আজকে কী কী থাকছে। লাস্ট দিন আমরা বিরিয়ানি, চিকেন কষা আর ডিম কষা দিয়ে এন্ড করলাম। ও আচ্ছা, ভুলে গেছিলাম কাঁকড়ার ঝালও আছে। শেষ পাতে ছিল চাটনি আর পাঁপড়, আর ছিল কোল্ড ড্রিঙ্কস। তো এখানেই আমাদের sundarban tour শেষ হলো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।